তো দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। প্রতিটা পরোটাই কিন্তু এইভাবে আলাদাভাবে ভাজাটা হবে আর খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি লাগে, বেশ ভালোই লাগে। তো আজকে আমি বানিয়েছিলাম লাচ্ছা পরোটা। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা পরোটাই কিন্তু এইভাবে খোলা থাকবে বা খোলাভাবে জিনিসটা তৈরি হবে। তো খেতেও দারুণ লাগে, দেখতেও দারুণ লাগে। রেসিপিটি খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওগুলো দেখেন, হয়তো আপনাদের ভালো লাগে, কোনোরকমভাবে কমেন্ট করেন না, তো এইভাবে করবেন না। মোটামুটি ভালো লাগলে একটা লাইকও দিবেন, সাথে সাথে কমেন্টও করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করে দিই। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি কি করেছি, 3 কাপ নিয়েছি ময়দা। তো এখানে আটাটাকেও নেওয়া যায়, তবে আজকে আমি ময়দা নিয়েছি। তারপর যেটা দিয়েছি সেটা হলোই লবণ, পরিমাণটা বুঝে শুনেই দিচ্ছি। তারপর দিয়েছি আমি চিনি। তো এখানে চিনিটাকে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, দিলে কি হয় খেতেও তো ভালো লাগে, সাথে সাথে কালারটা খুব সুন্দরভাবে চলে আসে, যে কারণে আমি 1.5 চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে 1 চামচের মতো দিতে পারেন। তারপর যেটা আমি দিয়েছি সেটা হলো ওই তেল, 3 চামচের মতোই দিয়েছি, যেহেতু আমি 3 কাপ ময়দা নিয়েছি সেজন্য 3 চামচ তেল দিয়েছি। তেলটাকে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে মেখে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প জলটাকে দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো একসঙ্গে আমি অনেকটা জল দেবো না, অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু ভীষণ শক্ত হবে না আর খুব বেশি নরম করেও মাখাবো না, যেটাকে মিডিয়াম সফট do বলে ঠিক সেভাবেই আমি মেখে নেব। এখানে 1 কাপ বা 1 কাপের একটু বেশি জল লেগে যেতেই পারে, মোটামুটি বুঝে শুনে কাজটি করতে হবে। তো এইভাবে একটু সময় নিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো, ওই 10 মিনিটের জন্যই রেখে দিচ্ছি, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো 10 মিনিট পরেই দেখুন একটু সফট হয়ে যাবে ডোটা, আরও একটু সফট হয়ে যাবে। তো বেশি এই জন্য বলছিলাম বেশি সফট করে মাখানো যাবে না, মোটামুটি মিডিয়াম সফট যেভাবে বলে জিনিসটা ঠিক সেভাবে মোটামুটি মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর দেখুন অনেকটা কিন্তু সফট হয়ে গিয়েছে। তো আরও একটু সময় নিয়ে মেখে নিতে হবে। যতই কী বলবো, যতই সময় নিয়ে মাখাবেন ডোটাকে ততই কিন্তু রেসিপিটি সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো একটু সময় নিয়ে অবশ্যই মাখিয়ে নিতে হবে। একদম স্মুথ করে মেখে নেওয়ার পর এখান থেকে কয়েকটা লেচি আমি তৈরি করে নিচ্ছি। খুব বেশি ছোটো করে কাজটি করছি না, মোটামুটি একটু বড় করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি, কারণ রেসিপিটি একটু পুরো করে বানাতে হবে, তাই এইভাবে একটু বড় করে কাজটি আমি করে নিচ্ছি। তো একটা লেচি আমি এখান থেকে নিয়েছি, নিয়ে না স্মুথভাবে কাজটি করে নিচ্ছি। করে নেওয়ার পর শুকনো ময়দা ছড়িয়ে বা আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। তো আমি কি করেছি, এভাবে বেলে নিচ্ছি। তো কীভাবে আমি কাজটি করি এটা একবার দেখে নিন। তো মোটামুটি এইভাবে ছড়িয়ে কাজটি করে নিতে হবে। তো অন্যান্য যে পরোটাগুলো হয় সেগুলো হয়তো একটু নরম হয়, কিন্তু এই রেসিপিটি একটু ক্রিস্পি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রতিটা লেয়ার কিন্তু আলাদা থাকবে, প্রতিটা পর্দায় কিন্তু আলাদাভাবে থাকবে, যার কারণে দেখতেও তো ভালো লাগবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি বানাবেন, বানানো খুবই সহজ, দেখতেই পাচ্ছেন কত সহজেই এটা আমি তৈরি করতে পারছি। তো এখানে দেখুন একটা বড় মাপের রুটির আমি বানিয়ে নিয়েছি রুটিটাকে। তারপর একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, মোটামুটি এইভাবে একটু কেটে নিতে হবে। তো সহজেই কাজটি হয়ে যায়, দেখতে কেমন কেমন মনে হলেও কাজটি কিন্তু ভীষণই কাজের মোটামুটি। তো দেখুন এইভাবে মোটামুটি আমি শেষ পর্যন্ত এইভাবে কাজটিকে করে নিচ্ছি। এভাবে কেটে নিতে হবে, এতে করে কিন্তু লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে আর আলাদা হয়ে যাবে ভাজার পর জিনিসটা।
তো এইভাবে বানাতে পারেন, খুব সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনারা সবাই বানাতে পারবেন। তো এইভাবে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো কেটে নিয়েছি, মাঝে মাঝে ছিঁড়েও গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা সেভাবে কিছু অসুবিধা করবে না, মোটামুটি এই রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর একটু তেলটাকে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগিয়ে দিলে প্রতিটা পর্দায় কিন্তু আলাদাভাবে এই জিনিসটা ভাজা হবে বা লেয়ারগুলো বেশ সুন্দরভাবে বোঝা যাবে, যে কারণে তেলটাকে দিয়ে কাজটাকে করে নিতে হবে। করে নেওয়ার পর এখানে একটু ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি, শুকনো ময়দা অল্প করে ছড়িয়ে দেওয়ার পর এগুলোকে আমি এক জায়গায় আনার চেষ্টা করছি। তো কীভাবে আমি কাজটি করছি দেখুন, এইভাবে কাজটি করে দেখবেন রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে কেটে নেওয়ার পর আমি রুটিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটি করে নিচ্ছি বা একটু বড় করে কাজটিকে করে নিচ্ছি এইভাবে টেনে টেনে। যেহেতু আমি তেলটাকে লাগিয়ে রেখেছি, তাছাড়া ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম, যে কারণে কিন্তু ছেড়ে যাওয়ার ভয়টা থাকবে না, খুব সহজেই কিন্তু এভাবে লম্বাটে করে নেওয়া যায়। তো একটু মোটামুটি হালকা হাতে লম্বাটে করে নিতে হবে। করে নেওয়ার পর এইভাবে কী বলবো একটা রুটির ডো বলছি না, লেচির আকারে একটা এইভাবে গড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করছি। তো প্যাঁচটাকে এইভাবে দিয়ে নিচে এইভাবে সেট করে দিলেই কিন্তু সহজে আটকে যায়, সেভাবে জলও লাগাতে হবে না, কিছুই করতে হবে না। তো হাত দিয়েও এইভাবে কাজটি করে নেওয়া যায়, না হলে হালকা হাতে বেলে নেওয়া যায়। তো আজকে আমি একটু বেলে নেবো হালকা হাতে। খুব বেশি প্রেস দিয়ে বেললে কী হবে, ওই যে আমি লেয়ারগুলোকে কেটেছি না, ওইগুলো না আটকে যাবে, পরে আর খুলতে চাইবে না। হালকা হাতেই বেলে নিতে হবে, যেন এই লেয়ারগুলো বা এই যে কী বলবো পর্দাগুলো দেখা যাচ্ছে এগুলো যেন স্পষ্টভাবে দেখা যায়, তাহলে কিন্তু ভাজার সময় সুন্দরভাবে খুলে যাবে। আর এখানে একটু পাতলা করে ফেলেছি, তো এটাকে একটু সময় ধরে রেখে দিলে কিন্তু আবার ছোটো হয়ে যায় জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এইভাবে জিনিসটা বানালে সহজেই কিন্তু এই পরোটাগুলো ভাজা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ভাজতে দিয়েছি, আর তাওয়াটাকে গরম করে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো বা মিডিয়াম করে দিতে হবে। করে দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু পুরো রেখে আমি কাজটি করেছি। উল্টে পাল্টে বেশ কয়েকবার ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখাচ্ছি কী করতে হবে। যতই সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে খুলে যাবে। আর ভাজাটা হলেই কিন্তু লেয়ারগুলো খুলে, না হলে কিন্তু খুলতে চাইবে না। মোটামুটি একটু সময় নিয়ে ভাজবেন, লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে বা খুলে যাবে। তো এখানে আমি কি করেছি, একটু তেল দিয়েছি, হালকা আঁচেই কাজটি করছি, মোটামুটি বুঝে শুনে কাজটি করতে হবে। আর তেলটা দেওয়ার কারণেই কিন্তু লেয়ারগুলো আরও স্পষ্টভাবে বোঝা যাবে। তো এই দিকেও আমি দিয়ে দেবো, দিয়ে না হালকা আঁচে ভেজে নেব। আর যতই সময় যাবে জিনিসটা কি বলবো সুন্দরভাবে বোঝা যাবে এই লেয়ারগুলো। তো দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে পরে পরে। তো এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আপনাদের আমি একদম কাছ থেকে দেখাচ্ছি জিনিসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে দেখা যায় জিনিসটা। তো দেখুন লেয়ারগুলো কিন্তু একদম খুলে গিয়েছে, এইভাবে কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, আমি ওই যে বলছিলাম একটু সময় কিন্তু লাগবে, তাতে করে কিন্তু এই যে পুরো পরোটাটা রয়েছে এটা কিন্তু সুন্দরভাবে ভাজাটা যাবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো কতটা পারফেক্টভাবে এটা বানানো হয়েছে বা ক্রিস্পি হয়েছে বা লেয়ারগুলো কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু ভেঙে নিতে হয়। এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তাও কিন্তু এইভাবে ক্রিস্পি রয়েছে। তো দেখে আশা করি বুঝতে পারছেন জিনিসটা কতটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পেরেছি আমি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। সাথে সাথে আজকের ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।